জাপান একটি দেশ যার নাম শুনলেই মাথায় আসে প্রযুক্তি, সৌন্দর্য এবং শৃঙ্খলা। তবে জাপানের কিছু নিয়ম এতটাই অদ্ভুত যে এগুলো শুনলে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাপানের দশটি অদ্ভুত নিয়ম সম্পর্কে। নাম্বার ওয়ান, বাসার ভেতরে জুতা পরা নিষিদ্ধ। হ্যাঁ দর্শক, জাপানে বাসার ভেতরে জুতা পরে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এর পরিবর্তে আপনাকে স্লিপার ব্যবহার করতে হবে। নাম্বার টু, পেট খালি রেখে সুশি খাওয়া অপরাধ। জাপানে যদি আপনাকে সুশি খেতে দেওয়া হয় তাহলে আপনার পেট খালি রাখা উচিত নয়। যদি কেউ পেট খালি রাখেন তাহলে তা তাদের অতিথেয়তার অপমান হিসেবে গণ্য হয়। নাম্বার থ্রি, ট্রেনে ফোনে কথা বলা নিষিদ্ধ। জাপানের ট্রেনে কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ। ফোন বাজলে সঙ্গে সঙ্গে সেটি সাইলেন্ট মোডে রাখতে হয়, কারণ তারা অন্য যাত্রীদের শান্তি বিঘ্নিত করতে চায় না। নাম্বার ফোর, টিপস দেওয়া অভদ্রতা। জাপানে রেস্টুরেন্ট বা হোটেলে টিপস দেওয়া একেবারেই অভদ্রতা হিসেবে ধরা হয়। তারা বিশ্বাস করে যে ভালো পরিষেবা দেওয়া একজন ওয়েটারের দায়িত্ব। নাম্বার ফাইভ, ট্র্যাশ বিন পাওয়া দুষ্কর। জাপানে পাবলিক প্লেসে ট্র্যাশ বিন খুঁজে পাওয়া খুবই কঠিন। তবু রাস্তা সম্পূর্ণ পরিষ্কার থাকে, কারণ সবাই নিজের ময়লা নিজে বহন করে। যা এইবার ওয়ার্ল্ড কাপে পুরো বিশ্ব দেখেছে যে জাপানের মানুষ কেমন। নাম্বার সিক্স, কাজের সময় ঘুমানো বৈধ। জাপানে কাজের সময় ঘুমিয়ে পড়া খারাপ নয়, বরং প্রশংসনীয়। এটি প্রমাণ করে যে আপনি কঠোর পরিশ্রম করছেন এবং ক্লান্ত হয়ে পড়েছেন। আর আমাদের দেশে হয়তো এমন সুযোগ পেলে বাসায় না ঘুমিয়ে অফিসেই ঘুমাতো মানুষজন। নাম্বার সেভেন, রাস্তার মাঝখানে ধূমপান নিষিদ্ধ। জাপানের বেশিরভাগ শহরে রাস্তার মাঝখানে ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ। ধূমপানের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে। নাম্বার এইট, খাবার ফেলে দেওয়া বড় অপরাধ। জাপানের মানুষরা খাবার নষ্ট করাকে ভীষণভাবে পছন্দ করে। প্লেটে যা নেয় তা খেয়ে শেষ করতে হয়। নাম্বার নাইন, ব্যস্ত রাস্তা পেরোনোর সময় শব্দহীন হাঁটা। জাপানের রাস্তা পার হওয়ার সময় কেমন যেন একটা নিস্তব্ধতা থাকে, কেউ অযথা শব্দ করে না, কারণ তারা অন্যদের বিরক্ত করতে চায় না। আর আমাদের দেশের রাস্তায় মানুষ অকারণেই হর্ন বাজায় এবং প্রচুর শব্দ দূষণ করে। নাম্বার টেন, বসন্তে চেরি ব্লসম দেখার জন্য ছুটি। জাপানের সবচেয়ে সুন্দর নিয়মগুলোর একটি হলো বসন্তকালে হানামি উদযাপন করা। এই সময় মানুষ কাজ থেকে ছুটি নিয়ে চেরি ব্লসমের সৌন্দর্য উপভোগ করে। সুপ্রিয় দর্শক, জাপানের এসব নিয়মকানুনই জাপানকে অনন্য করে তুলেছে। তো আপনার কোন নিয়মটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।